জয় জয় মালিক। আজ একটা মজার বিষয় আপনাদের সাথে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সেই মজার বিষয়টা হলো প্রেম। আমাদের পরিবার বা সংসার, সমাজ বা এই ধর্ম সম্প্রদায়, তরিকত, শরীয়তপন্থী, সাধু গুরু, মহাজন, সবার মধ্যেই এই প্রেম বিষয়টা বেশ লক্ষণীয়। তো প্রেম বিষয়ে আমাদের যে ভাবনা, আমাদের যে চিন্তা, আমাদের যে চেতনা বা আমাদের সম্মুখে যা আমরা দেখতে পাই বা শুনতে পাই বা বুঝতে পারি, আসলে প্রেমের সাথে এগুলার কোনো সম্পর্ক আছে কি না সেই বিষয়টাকেই উন্মোচিত করার জন্য বা বিচারে নেওয়ার জন্য আজকের এই আলোচনা। তো প্রেম আসলে কি? প্রেমটা হলো শাশ্বত, চিরন্তন এবং সত্য। এই প্রেমটা এমনই একটা জিনিস যেই প্রেম মানুষের জীবনে না থাকলে কোনো দিক দিয়ে কোনোভাবেই সফলতা আসবে না।
প্রেম ছাড়া সংসার টিকবে না, প্রেম ছাড়া পরিবার রক্ষা হবে না, প্রেম ছাড়া সমাজ চলবে না, প্রেম ছাড়া রাষ্ট্র চলবে না, প্রেম ছাড়া বিশ্ব চলবে না। তো সেই প্রেমটা যদি আমরা জেনে বুঝে হিসাব নিকাশ অনুযায়ী বা বিচার বিশ্লেষণ অনুযায়ী করতে না পারি বা সেই প্রেমে প্রেমিক না হতে পারি, তাহলে ব্যর্থ জীবনই বয়ে নিয়ে যেতে হবে, এটা নিশ্চিত। এই কারণেই প্রেমকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয়েছে। বিশেষ করে যারা সাধনা জগতে বাস করেন বা সাধনা জগতে যেনারা সফলতা লাভ করেছেন, তেনারা এই প্রেমের কারণেই সফলতা অর্জন করেছে। অন্য কোনো কারণ আমি খুঁজে পাই নাই। এই একটা শব্দ এত মাহাত্ম্য, এত শক্তি। এই প্রেম দিয়ে বিশ্বকে জয় করা যায় যেমন, তেমন মহাবিশ্বকে জয় করা যায়, আর প্রেম দিয়েই মালিককেও জয় করা যায়। তো এই প্রেমটা আমাদের জেনে বুঝে শিক্ষায় যদি আমরা নিতে পারি, তাহলে আমরা সফল হতে পারি। তো প্রথমেই আমাকে প্রেমের প্রকার জানতে হবে, আর প্রকারগুলোর সংজ্ঞা জানতে হবে, আর সংজ্ঞা জেলে কীভাবে এটা সংগঠিত হয় সেটাও জানতে হবে। তা জানলে আমরা প্রকৃত প্রেমের প্রেমিক হতে পারব। তো আসি সেই প্রকারের বিষয়ে আলোচনায়। প্রেম আসলে কত প্রকার বা মূলত কত প্রকার বা সর্বমোট কত প্রকার, যার বাইরে আর কোনো প্রেম নাই। তো এই বিষয়টা খুব ভালো করে লক্ষ্য নেবেন। আমি প্রত্যেকটা প্রেমের কথা বলবো এবং এর সংজ্ঞা বুঝিয়ে দেওয়ার চেষ্টা নেব। তা প্রথমটা হলো রস্য প্রেম।
রস্যপ্রেমটা কোথায় সংগঠিত হয়, কিভাবে সংগঠিত হয় সেটা একটু বর্ণনা করছি। পিতা মাতার সাথে সন্তানের যে প্রেমটা, এটার নামই হলো রস্যপ্রেম। পিতামাতা সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্য যেমন পালন করেন, সন্তানেরও পিতামাতার প্রতি তেমনই দায়িত্ব আছে। এটা রস্যপ্রেমের করণ। তো এই রস্যপ্রেম যখন প্রকৃতভাবে আপনি জেনে যাবেন আপনার গুরুর কাছ থেকে, তখন পিতামাতা এবং সন্তান এর উভয় উভয়ের প্রতি যে দায়িত্ববোধ কর্তব্য সেটা বজায় থাকে। এরপরে দ্বিতীয়টা আসি, সেটা হলো হাস্যপ্রেম। এই হাস্যপ্রেমটা হলো কি? এই হাস্যপ্রেমটা হলো ভাই বোনের যে সম্পর্ক বা বন্ধু বান্ধবের সাথে যে সম্পর্ক বা আত্মীয় স্বজনের সাথে যে সম্পর্ক বা আদার্স যারা আছে সমাজে তাদের সাথে যে সম্পর্ক বা অনেক মানুষের রাষ্ট্র জীবনে যে সম্পর্কটা থাকে সেটা, বিশ্ব জগতেও যে সম্পর্কটা থাকে সেটা হলো হাস্যপ্রেম। এই প্রেমটা সম্পর্কের খাতিরে। এই প্রেমের মাহাত্ম্য এতটুকু যে এই প্রেমটাকে আপনি যদি ঠিক মতো উপস্থাপন করতে পারেন, ঠিকমতো বুঝে নিয়ে এই প্রেমটাকে আপনি প্রয়োগ করতে পারেন, তাহলে ওই সংসার আপনার, ওই সমাজ আপনার, ওই রাষ্ট্র আপনার, ওই বিশ্ব আপনার। এটা হলো হাস্যপ্রেমের খেলা। তো এটাও আপনাকে জেনে বুঝে কি করতে হবে, প্রয়োগ। আর প্রয়োগ করলে আপনি সফলতা লাভ করতে পারবেন। তা দুইটা গেল। তৃতীয়টা হলো মধুর প্রেম।
এই মধুর প্রেমটার মজা বেশি, যেটা আমরা খুব পুলকিত বা আনন্দিত বোধ করি। এই প্রেমের বিষয়ে আসলে আমরা জানি না, বুঝি না, বা আমাদের চিন্তা চেতনা নাই বিধায় আমাদের জীবনে, দাম্পত্য জীবন হোক, সংসারিক জীবন হোক, পারিবারিক জীবন, অনেক ঝামেলায় আমরা জড়িয়ে থাকি। তো এই মধুর প্রেমটা হলো স্বামী স্ত্রীর সাথে, পতি পত্নীর সাথে যে প্রেমটা, সেটাকেই বলা হয় মধুর প্রেম। এই মধুর প্রেমেরও সুন্দর সুন্দর কর্মকরণ আছে, যেই কর্মকরণগুলো আপনি যখন শিখে জেনে বুঝে প্রয়োগ করতে পারবেন, তখন আপনাদের দাম্পত্য জীবনটা আনন্দময় থাকবে, প্রেমময় থাকবে। তো এই মধুর প্রেমটা ও আপনাকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, শিখে নিতে হবে। তো তৃতীয়টা গেল। এখন হলো মুখ্য প্রেম। এই মুখ্য প্রেম, এটা হলো চতুর্থ নম্বর প্রেম। পাঁচ প্রকার প্রেমে চতুর্থ প্রকার হলো এই মুখ্য প্রেম। এই মুখ্য প্রেমটা হলো গুরুর সাথে যে প্রেমের সম্পর্কটা হয়, সেটাকে বলা হয় মুখ্য প্রেম। এটাও জানতে, বুঝতে, শিখতে হয়। এই প্রেমটার করণও জানতে হয়, কর্মগুলোও শিখে নিতে হয়, গুরুর সাথে কিভাবে প্রেম করতে হয় সেটা যদি আপনার শিক্ষায় থাকে, তাহলে গুরুর নিকট যে মূল্যবান মালিকের প্রদেয় সম্পদ থাকে, সেই সম্পদের অংশীদার আপনি হতে পারবেন। সে কারণে এই মুখ্য প্রেমটাও আপনাকে শিখতে হবে। তো এটা চতুর্থটা গেল। এবার আসি পঞ্চমটা, সর্বশেষ, এরপরে আর কোনো প্রেম নেই। এটা হলো গৌণ প্রেম। পঞ্চমটা হলো কি প্রেম, পাঁচ প্রকার প্রেমে সর্বশেষ সর্ব ঊর্ধ্বের প্রেমটা হলো গৌণ প্রেম। আর এই গৌণ প্রেমটা হলো সংগঠিত হয় মালিকের সাথে। তো এটা সর্ব ঊর্ধ্বে এই কারণেই বললাম যে মালিক যখন প্রাপ্তি ঘটে বা মালিকের নৈকট্য লাভ যে লাভকারী হয়, সে জীবনে ধন্য।
এই কারণেই এই প্রেমকে ঊর্ধ্বের প্রেম হিসাবে বললাম। পরবর্তী বিবেচনা হলো আপনাদের। তো এই পাঁচ প্রকার প্রেমের বাইরে আমাদের পরিবার বলেন, সংসার বলেন, সমাজ বলেন, রাষ্ট্র বলেন, পৃথিবী বলেন, বিশ্ব বলেন, মহাবিশ্ব বলেন, মহাবিশ্ব ব্রহ্মাণ্ড বলেন, এর বাইরে কোনো প্রেম নেই। তো একটা মানুষ যখন এই প্রেমগুলোর সম্পূর্ণ শিক্ষায় নিতে পারবেন, সম্পূর্ণ আয়ত্ত করতে পারবেন, তখন সে প্রেমিক হতে পারবেন। সেটা হোক সে পুরুষ, হোক সে নারী। পুরুষ যখন এই প্রেম শিখে প্রেম করতে জানবেন বা বুঝবেন বা প্রেম করবেন, তখন তাকে ও প্রেমিক পুরুষ বলবে। আর যখন একজন নারী এই প্রেমগুলো শিক্ষা নিয়ে জেনে বুঝে কর্মকরণ দ্বারা আয়ত্ত করতে পারবেন বা এর ফলাফল নিশ্চিত করতে পারবেন, তখন সে হবে প্রেমিকা নারী। আর ওনাদেরকে বলাই হয় মা নারী। মা নারীর কাছে সমস্ত কিছুই নিরাপদ, সবাই নিরাপদ, পৃথিবীর সকলেই নিরাপদ একজন মা নারীর কাছে। নারীর যে দুইটা রূপ, সেই দুইটা রূপের একটা রূপ হলো মা রূপ, আর একটা রূপ শুনতে আপনাদের হয়তো খারাপ লাগবে, তো তারপরেও বলছি আপনাদের জানা বোঝার স্বার্থে, আর একটা হলো মাগি রূপ। তো ওটাকে ত্যাগ করে যিনি মা রূপিণী হতে পারেন, তিনার কাছে স্বামী নিরাপদ, সন্তান নিরাপদ, পরিবার নিরাপদ, সমাজ নিরাপদ, রাষ্ট্র নিরাপদ, বিশ্ব সংসার নিরাপদ। তো এই বিষয়গুলো আপনাদের জেনে বুঝে শিক্ষায় নিতে হবে। আর প্রকৃত গুরুর কাছ থেকে এগুলো যখন আপনারা শিক্ষা নেবেন, তখন আপনি আপনার জীবনে সফলতা লাভ করবেন। আন্দাজে চিল্লাচিল্লি করে আমি প্রেমিক, আমি প্রেমিক, আমি প্রেমিক বললে লাভ হবে না, হাজার জপেন কাজ হবে না। আর শিক্ষা নিয়ে প্রেমের করণটা ধরে প্রেম করতে জানলেই সফলতা লাভ করবেন। এ কারণেই বাঙালিয়ানা গুরুবাদী চর্চায় প্রেমটা যে খুবই জরুরি সাধনার জগতে, সেটা আপনাদেরকে জানানোর জন্য, বোঝানোর জন্যই আজকের এই আলোচনা। প্রেম ছাড়া বিশ্বজগতের কোনো কিছুতে আপনি জয়ী হইতে পারবেন না। শুধুমাত্র প্রেম করবেন স্বামী বা স্ত্রীর সাথে, সন্তান বা পিতামাতার সাথে, বা সমাজের সাথে, বা সংসারের সাথে, বা রাষ্ট্রের সাথে, বা বিশ্বের সাথে। প্রেমিক প্রেমিক, প্রেমিক প্রেমিকা এগুলো বলে কোনো ফলাফল লাভ করতে পারবেন যে আমি প্রেমিক, আমি প্রেমিক, এগুলো বলে এই জব করে কোনো লাভ হবে না। প্রেম এর করণ দিয়ে, প্রেমের করণ জেনে আপনি যদি সঠিকভাবে সেটা প্রয়োগ করতে পারেন, তার ফল শুভ। এক্ষেত্রে একটি কথা বলি, আমাদের পরিবারে স্বামী স্ত্রী সন্তান সন্ততি বাদেও আমাদের সাথে অনেক কিছু বসবাস করে, করে না? একটু চোখ বন্ধ করে অন্তর্দৃষ্টি দ্বারা হিসাব কষে দেখুন তো, করে কি না। আমাদের ঘরে, আমাদের সাথে, আমাদের চতুর্পাশে ওই ঘরের মধ্যে অনেক কিছু বসবাস করছে। পিঁপড়া করছে, ডাইহা করছে, উল্লা করছে, তেলাপোকা করছে, মাকড়সা করছে, মাছি করছে, মশা করছে, টিকটিকি করছে, এছাড়াও অনেক কিছু করছে যেগুলো গোপনে করছে, যেগুলো আমরা সচরাচর চোখে দেখি না। হঠাৎ করে তারা তাদের বসবাস স্থান থেকে বের হলে আমাদের দৃষ্টিগোচর হয়, নচেত হয় না। এর বাইরেও আরও অনেক কিছু বসবাস করে।
তো সেগুলোর বা এই যে যেগুলোর কথা বললাম, এদের সাথে আপনার আচার আচরণ, আপনার সম্পর্ক, ওই যে গৌণ প্রেম মালিকের সাথে, তো এরা তো মালিকেরই সৃষ্টি। আপনি সেই গৌণ প্রেমকে দাঁড় করাতে গেলে এইখান থেকে আপনাকে ধীরে ধীরে শিখতে হবে, এখান থেকে জেনে বুঝে যেতে হবে। এদেরকে সেই প্রেমের সূত্রে গাঁথতে যখন আপনি সচেষ্ট হবেন এবং গাঁথতে সক্ষম হবেন, তখন আপনি গৌণ প্রেমের প্রেমিক হতে পারবেন, তার পূর্বে না। আপনি প্রতিনিয়ত এদেরকে শলা, ঝাড়ু, পিসা ইত্যাদি দিয়ে পিটাবেন, মারবেন, বিষ প্রয়োগে হত্যা করবেন, পুড়িয়ে মারবেন, আপনি প্রেমিক? এটা কি প্রেমের সংজ্ঞা? ওগুলো তো মালিক সৃষ্টি করেছেন। আপনি একটা জন্মান্তর, আপনি একটা সৃষ্টি করেন। তাহলে আপনি যখন সৃষ্টিই করতে পারেন না, আপনি একটা জন্ম দিতে পারেন না, তাহলে আপনি কি তাদেরকে মারার অধিকার রাখেন? ঝাড়ু পিছা দিয়ে মারার অধিকার কি রাখেন? বিষ দিয়ে হত্যা করার অধিকার রাখেন? আগুনে পুড়িয়ে মারার অধিকার রাখেন? একটু চিন্তা করুন। তো এটাই হলো বিবেকের খেলা। ওই যে বলেছি না পূর্ববর্তী ভিডিওতে, যে এই যে আপনি একটা তন, এর ভিতরে পাঁচটা তন বাস করছে, বিবেক, জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা, শক্তি। এই পাঁচটা তন যখন আপনি শিক্ষায় শিক্ষিত করতে না পারবেন, যতক্ষণ না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি শান্ত হবেন না, অসম্ভব। আপনার ভিতরে ক্ষুধা মিটবে না, আপনি ক্ষুধার্ত থাকবেন, আপনি বুভুক্ষ থাকবেন। আর যখন আপনি এদের চাহিদা মিটাইতে পারবেন, এদের চাহিদা ধরে পূর্ণ করতে পারবেন, আপনার প্রশ্ন যখন শেষ হয়ে যাবে তখন আপনি পরবর্তী ধাপে এগোতে পারবেন। সহজ কিন্তু অত সহজ না।
এ কারণে আজকে এই আলোচনার উদ্ভব ঘটালাম। আমরা সদা সর্বদাই নিজেকে প্রেমিক দাবি করি। তো আমরা প্রেম বলতে শুধু বুঝি একটা ছেলে একটা মেয়ের সম্পর্ককে। তো সেগুলোও আপনারা হিসাব মিলিয়ে নেবেন। এই পাঁচ প্রকার প্রেমের ভিতরে সেগুলো যদি থাকে তাহলে করবেন, যদি না থাকে করবেন না। হিসাবটা সহজ। বা আপনি যে প্রেমগুলো করছেন বা আপনি যে প্রেমগুলোকে বুঝছেন, এই পাঁচটার সাথে তার কোনো মিল আছে কি না হিসাব মিলাবেন। থাকলে করবেন, না থাকলে বাদ দিবেন, নাকি? তো যা হোক, অনেক কথা বললাম আজকে। আসলে প্রেমের কথা বলতে গেলে প্রেমময় হয়ে যায় তো, আনন্দ, তৃপ্তি সব কিছুই একটু বেশি এসে যায় ভিতরে। তো তাই আজ আপনাদের সম্মুখে একটু হাসি মুখেই কথা বললাম। তো আপনাদের প্রতি অনুরোধ রইল যে আপনারা চেষ্টা নেবেন এই প্রেমটাকে আগে জেনে বুঝে নিয়ে শিক্ষা গ্রহণ করতে, ভালো করতে পারবেন, সফলতা লাভ করতে পারবেন। তো যা হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রেমময় থাকুন, শান্তিতে থাকুন, এই কামনা রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি। মালিক ভরসা। জয় জয় মালিক।